সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আসছিলেন।
হুম
এবার হট করে উনি দাঁড়িয়ে পড়লেন। এবার দাঁড়িয়ে আছে মানে আমাদের হয়তো কিছু বলবে, যেহেতু আমরা বেরোচ্ছি কেবল। দিয়ে আমরা সবাই মিলে সামনে গেলাম, মানে কিছু জন, কি হয়েছে ব্যাপারটা।
হুম
উনি বাইরে ফট করে এসে স্যারকে বললোই, স্যারকে যাতা মাতা ভাবে অপমান, গায়ে হাত তোলা। দিয়ে আমি ঘরের মধ্যে ঠেলা দিয়ে গেল। আমি বলছি যে আমাদের আজকে ছুটি হয়ে গেল, আমাদের টুয়েলভের পরীক্ষা, আমরা কেবল বেরোচ্ছি।
হুম
তা ও বলছে যে তুমি কি জানো পড়াশোনার, তুমি কি ইংলিশ জানো, ইংলিশ পড়তে জানো তুমি? এবার ফট করে ওই যে এমএলএ ফট করে গায়ে হাত দিয়ে আমার মুখে একদম এরম এরম করে কথা বলছে যে তুমি পড়াশোনা জানো কি, পড়াশোনা কিছু জানো, তোমাদের মতো মেয়ে, তোমাদের মতো এরকম স্যারদের জন্য সমাজটা খারাপ হচ্ছে।
কে বললো? হুম
অকারণে আমরা কেবল বেরোচ্ছি, আমরা কোনো রাস্তায় আটকাইনি, কোনো কিছু করিনি, শুধু আমরা বেরোচ্ছি।
তোমরা কোথায় পড়ছিলে?
আমরা আজকেই পড়ছিলাম, আজকে আমাদের শেষ পড়া, আমাদের বারো তারিখ থেকে পরীক্ষা।
এটা করলো কেন ও?
আমি জানি না।
এটাই আমাদের এটাই আমাদের জিজ্ঞেস করা দরকার যে
আর আবার বলছে, ওনাদের
হুম
কিসের জন্য আমাদের এমন
গার্ডগুলো বলছে যে উনি এক জায়গা থেকে ঝামেলা করে এসেছে, তাই মাথা গরম, তাই তোমাদের ওপরে এটা বললো। তাহলে কেন এগুলো কি উচিত?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টুয়েলভে পড়ি। আমি আমি চাই যে উনি বাইরে আসুক, এমএলএ এসে আমাদের বলুক যে আমাদের ভুল হয়ে গেছে, আমি এরকম আর কোনোদিন করবো না।
কি চাও এখন? তোমাদের কি মারধর করেছে?
হ্যাঁ, আমার গায়ে হাত তুলেছে।
আপনার নামে অভিযোগ করছে আপনি নাকি আহ, ছাত্রছাত্রীদের খারাপ কথা বলেছেন এবং গায়ে হাত দিয়েছেন, এটা কি সত্য?
এটা সর্বৈব মিথ্যা। আমি একজন শিক্ষক। আমি শিক্ষক অর্থে বুঝি শি মানে শিষ্টাচার, খ মানে ক্ষমাশীল, ক মানে করুণা। এই ত্রিবেণী সঙ্গমে স্নাত হন শিক্ষকেরা। সুতরাং আমি একজন শিক্ষক হিসাবে যখন আসি তখন রাস্তা দিয়ে কত কতগুলো ছেলে মেয়ে যাচ্ছে, ওরা গল্পগুজব করছে।
লোগোটা নামো।
আমি বলি, কী কী ব্যাপার, তোমাদের পড়াশোনা আছে, তোমরা পড়াশোনা করছো না কেন, ওখানে যাও। এই বলে আমি চলে এসেছি। তারপরে বিজেপির বেশ কিছু নেতা এবং নেত্রীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হেকল করবার জন্য একটা চেষ্টা করে এবং সেই চেষ্টায় ওরা সাফল্যতা পাবে ভেবেছিল, কিন্তু আলটিমেটলি ওরা সেই সফলতাটা পেতে পারেনি। কারণ আমি আমার জায়গায় স্ট্যান্ড পয়েন্টে ছিলাম, কারণ আমি কোনো অন্যায় কোনো কাজ করিনি, আর আমি জীবনে কোনোদিন অন্যায় কাজ করবও না। এটা আমার বিশ্বাস, এটা আমার অনুভূতি, আর এই সেই অনুভূতি নিয়ে আমি চলি। আগামী দিনে যাতে আমাদের এই এলাকার ছেলেমেয়েরা ভালোভাবে মানুষ হতে পারে তার জন্য তাদেরকে আমি আলাদা করে প্রশিক্ষিত করি এবং তারা সেই প্রশিক্ষিতই হয়ে আজকে অনেক বড় বড় জায়গায় পৌঁছে গেছে। সুতরাং আমাদের ব্লাড কিন্তু অন্য, আমরা কোনো মতেই এই রকম নিকৃষ্টতম কাজের সাথে কোনো মতেই আমি যুক্ত নই। এটা বিজেপি চক্রান্ত করে আমাকে হেকল করবার জন্য চেষ্টা করেছিল, কিন্তু going and coming but result for nothing, তারা কোনো কিছুই করতে পারেনি।